আমরা দেখতে পাচ্ছি দর্শক, বিচারপতি নাইমা হায়দারের বেপরোয়া দুর্নীতি নিয়ে আমার দেশ একটি স্পেশাল প্রতিবেদন তৈরি করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে দলীয় কোটা থেকে নিয়োগ বিতর্কিত রায় দিয়েছেন বারবার, ফাইল আটকে রেখে ঘুষে রায়, সিন্ডিকেটে ভরসা। আমরা আরও দেখতে পাচ্ছি কানাডায় বাড়ি গাড়ি, সরকারি জমি হাত বদলের অভিযোগ নাইমা হায়দারের বিরুদ্ধে। আলোচিত বিচারপতি নাইমা হায়দারের বিরুদ্ধে দলীয় আনুগত্য, ঘুষ, দুর্নীতি, অনৈতিকতা ও ফরমায়েশি রায়ের অভিযোগের তদন্ত করছে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল। সরকারি সম্পত্তি হাত বদল থেকে শুরু করে তার বিদেশে সম্পদ গড়ে উঠা নিয়ে প্রশ্ন উঠেছে। আইনজীবীদের দাবি, এসব অভিযোগে দ্রুত তদন্ত করে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া জরুরি। বিচারপতি নাইমা হায়দার উনিশশো একানব্বই সালে আওয়ামী লীগ দলীয় প্রেসিডেন্ট প্রার্থী বিচারপতি বদরুল হায়দার চৌধুরীর মেয়ে। জুলাই আগস্ট বিপ্লবে ফ্যাসিস্ট হাসিনার পতন পরবর্তী যে কয়জন বিচারপতিকে বিচার কার্য থেকে বিরত রাখা হয়েছে তার মধ্যে অন্যতম তিনি। আমার দেশের অনুসন্ধানে তার বিতর্কিত কর্মকাণ্ডগুলো উঠে এসেছে। উল্লেখ্য, নাইমা হায়দার দুই হাজার নয় সালের ত্রিশ জুন হাইকোর্ট বিভাগের অতিরিক্ত বিচারক হিসেবে নিয়োগ পান এবং দুই হাজার এগারো সালের ত্রিশ জুন একই বিভাগের নিয়মিত বিচারক হন। আওয়ামী লীগ কোটায় বিচারপতি নাইমা হায়দার। আওয়ামী লীগের অত্যন্ত বিশ্বস্ত হিসেবে পরিচিত ছিলেন নাইমা হায়দারের বাবা বদরুল হায়দার চৌধুরী। প্রধান বিচারপতি হিসেবে অবসরের পর তাকে আওয়ামী লীগ মনোনীত প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে মনোনয়ন দেওয়া হয়। আওয়ামী লীগ কোটায় নাইমা হায়দারের বিচারপতি নিয়োগ পাওয়ার এটাই ছিল প্রধান কারণ। নব্বইয়ের গণ অভ্যুত্থানে এরশাদের পতনের পর উনিশশো একানব্বই সালের আট অক্টোবর বাংলাদেশের রাষ্ট্রপতি নির্বাচন নির্বাচন অনুষ্ঠিত হয়। সংসদীয় ব্যবস্থায় ফেরার পর এটাই ছিল প্রথম নির্বাচন। বিএনপির আব্দুর রহমান বিশ্বাসকে প্রেসিডেন্ট হিসেবে মনোনীত করা হয়েছিল, আর বিচারপতি বদরুল হায়দার চৌধুরীকে মনোনীত করেছিল আওয়ামী লীগ। ওই নির্বাচনে আওয়ামী লীগ মনোনীত প্রার্থী নাইমা হায়দারের বাবা বিচারপতি বদরুল হায়দার চৌধুরী বিএনপির প্রার্থী আব্দুর রহমান বিশ্বাসের কাছে বিপুল ভোটে পরাজিত হন। এটি ছিল বাংলাদেশের সর্বশেষ প্রতিদ্বন্দ্বিতামূলক রাষ্ট্রপতি নির্বাচন। দলীয় কোটায় বিচারপতি নিয়োগ পেয়ে দলের প্রতি কৃতজ্ঞতা জানাতে ভুলে যাননি নাইমা হায়দার। জুলাই অভ্যুত্থানের কয়েক মাস আগেও উনত্রিশ এপ্রিল তার বেঞ্চ শেখ মুজিবকে হত্যার পর বিদ্রোহীদের চিহ্নিত করে রাষ্ট্রীয় স্বীকৃতি দিতে আদেশ দেন। সারা দেশের যোদ্ধাদের তালিকা করে চার আগস্টের মধ্যে আদালতে দাখিল করতে আদেশ দেন তিনি। নাইমা হায়দার আওয়ামী লীগের কতটা দলীয় আনুগত্যের বিচারপতি ছিলেন তা উপলব্ধি করা যায় সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও শেখ হাসিনার বেসরকারি বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমানের ফাঁস হওয়া এক টেলিফোন সংলাপে। সেখানে সালমান এফ রহমান আশঙ্কা করে প্রকাশ করে আইনমন্ত্রী আনিসুল হককে বলেন, বিচারপতি নাইমা হায়দার ছুটিতে থাকায় তার একটি গুরুত্বপূর্ণ মামলা অন্য কোর্টে গেলে নিজের ইচ্ছামতো রায় নাও পেতে পারেন। হাইকোর্ট বিভাগের বিচারপতিদের মধ্যে আওয়ামী লীগের ফরমাইশি রায়ের জন্য কুখ্যাত ছিলেন নাইমা। প্রখ্যাত আলেমে দ্বীন আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদীর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলার সাক্ষী সুখরঞ্জন বালীকে আদালত চত্বর থেকে অপহরণের সন্ধান চেয়ে করা হেবিয়াস কর্পাস আবেদন এড়িয়ে যায় তার বেঞ্চ। সুখরঞ্জন বালীকে ভারতের যোগসাজশে গুম করা হয় বলে পরে খবর বেরিয়ে আসে। আমরা আরও দেখতে পাচ্ছি দর্শক, সুখরঞ্জন বালী দুই হাজার বারো সালে পাঁচ ডিসেম্বর ট্রাইব্যুনালের গেট থেকে গুম করা হলেও নাইমা হায়দারের বেঞ্চে কোনো আদেশ পাননি সাঈদীর আইনজীবীরা। এ সময় ন্যায় বিচারের পক্ষে আদেশ না দিয়ে প্রকৃতপক্ষে সুখরঞ্জনের গুমের পক্ষেই অবস্থান নিয়েছিলেন নাইমা। এছাড়া গুরুত্বপূর্ণ আরও অনেক রাজনীতি সংশ্লিষ্ট মামলায় শেখ হাসিনাকে খুশি রাখতে ফরমায়েশি রায় দিতে তৎপর ছিলেন তিনি। এর মধ্যে উল্লেখযোগ্য হল এন বয়স শেষ হওয়ার পরও মাহবুবে আলমের তৎকালীন অ্যাটর্নি জেনারেল পদে থাকার বৈধতা চ্যালেঞ্জ করে রিট সরাসরি খারিজ করে দেওয়া। আরও দেখতে পাচ্ছি দর্শক, ব্যাপক দুর্নীতির অভিযোগ। আওয়ামী লীগ দলীয় কোটায় নিয়োগ পাওয়ার পর বিচারপতি নাইমা হায়দার ধরাকে সরাজ্ঞান করতেন। তার কোর্টটি ছিল চিহ্নিত আইনজীবী সিন্ডিকেট, মুখ চেনা দলীয় লোকদের যে কোনো মামলায় সুবিধা নেওয়ার জায়গা। একই বিষয়ে দুই রকম রায় দেওয়ার অভিযোগ রয়েছে। নাইমার সিন্ডিকেটের মাধ্যমে মামলার উপস্থাপন করা হলে পছন্দ মতো রায় পাওয়া যেত। তার দুর্নীতি ছিল ওপেন সিক্রেট, সবাই জানলেও পতিত আওয়ামী লীগ সরকারের খাস লোক হওয়ায় কেউই তার বিরুদ্ধে টু শব্দটিও করতে সাহস পেত না। তার দুর্নীতির বিষয়ে ক্ষোভ প্রকাশ করে হাইকোর্টের প্রতিবাদী আইনজীবী ব্যারিস্টার আশরাফুল ইসলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে বক্তব্য দিলে তাকে আদালত অবমাননায় দোষী সাব্যস্ত করে আজীবনের জন্য আইন পেশায় নিষেধাজ্ঞা দেওয়া হয়। নাইমার সিন্ডিকেট সদস্যদের সঙ্গে সমঝোতায় রাজি না হওয়ায় আইন পেশা ফিরতে তাকে মুচলেকা দিতে বাধ্য করা হয়। আরও দেখতে পাচ্ছি দর্শক, রায় লিখে দিত সিন্ডিকেট। নাইমা হায়দার সম্পর্কে চাঞ্চল্যকর আরেকটি অভিযোগ হলো, তিনি নিজে কোনো রায় লিখতেন না, তার মামলার রায়গুলো সিন্ডিকেট সদস্যরাই লিখে দিতেন, তিনি শুধু স্বাক্ষর করতেন। অভিযোগ রয়েছে তিনি কখনোই পূর্ণ সময় আদালত আদালত বসতেন না। সিন্ডিকেট আইনজীবীরা অধিকাংশ সময় তার খাস কামরায় আড্ডা এবং খানাপিনা করতেন, যা বিচারপতি আচরণবিধির চরম লঙ্ঘন। তার কোর্টে নিয়মিত মামলা পরিচালনা করা অনেকেই বিষয়টি জানতেন। এ নিয়ে বিভিন্ন আলোচনা সমালোচনা হলেও আওয়ামী লীগের স্বার্থ সংশ্লিষ্ট সুবিধা হওয়ায় কেউ মুখ খুলতেন না। ব্যাপক তদন্ত করে এমন ঘটনা আরও বেরিয়ে আসবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
আরও দেখতে পাচ্ছি দর্শক, কানাডায় বাড়ি গাড়ি। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, নাইমা হায়দারের অবৈধ আয়ের বেশিরভাগ তিনি পাচার করে কানাডায় বাড়ি গাড়ি করেছেন। কানাডার বেগমপাড়া সহ বিভিন্ন জায়গায় তার বেশ কয়েকটি বাড়ি রয়েছে। ছুটিতে থাকার সময় তিনি কানাডায় পাড়ি জমান, যা বলছেন বিশেষজ্ঞরা। সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির বিচার সভাপতি ব্যারিস্টার এ এম মাহবুবউদ্দিন খোকন বলেন, যেসব বিচারপতি বিতর্কিত, যারা শপথ লঙ্ঘন করে বিচার কাজ পরিচালনা করেছেন এবং যারা দলীয় মানসিকতা নিয়ে বিচার বিচারকের দায়িত্ব পালন করেছেন, তাদের অনতিবিলম্বে অপসারণ করা হবে। সরকারের কাছে আহ্বান জানায়, অনতিবিলম্বে বিতর্কিত বিচারপতি যারা দলীয় দৃষ্টিভঙ্গি নিয়ে বিচার কার্য পরিচালনা করেছেন, শপথভঙ্গ করেছেন, তাদের পদত্যাগ করতে হবে অথবা সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের মাধ্যমে তদন্ত করে তাদের অপসারণের ব্যবস্থা করতে হবে। আরও বলা হয়েছে, বিচারকদের উদ্দেশ্যে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি বলেন, আপনার রাজনৈতিক চিন্তা, বিশ্বাস ও মানসিকতা থাকতে পারে, কিন্তু যে মুহূর্তে বিচারকের আসনে শপথ নেবেন সে মুহূর্ত থেকে বিচারকের দায়িত্ব পালন করবেন। আপনি দায়িত্বশীল হবেন, কারণ আপনি তো সুপ্রিম কোর্টের বিচারপতি। তিনি আরও বলেন, বিগত পনেরো থেকে ষোলো বছর আওয়ামী লীগ সরকার সুপ্রিম কোর্টের যে ইজ্জত ও মর্যাদা নষ্ট করেছে তা কাভার করতে অনেক সময় লাগবে। বিতর্কিত বিচারপতিদের বিরুদ্ধে এত দেরিতে ব্যবস্থা নেওয়া হচ্ছে কেন, সরকারের প্রতি এমন প্রশ্ন রাখেন ব্যারিস্টার খোকন। সেই সঙ্গে যারা তাদের পুনর্বাসিত করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানান।